স্ক্যাবিস আমাদের কাছে খুবই পরিচিত একটি ছোঁয়াচে চর্মরোগ। প্রতি বছরই আমরা এ ধরনের রোগী পেয়ে থাকি, তবে এই বছরের এর প্রকোপটা একটু বেশি। বিশেষ করে কুমিল্লা ও রাজশাহী দিকের অঞ্চলে, পুরো সারা বাংলাদেশেই আসলে এ ধরনের রোগী আমরা পাচ্ছি। বিশেষ করে ঘন বসতিপূর্ণ এলাকা, যেমন বস্তি এলাকা, গার্মেন্টস ওয়ার্কার যারা রয়েছে, যেখানে ঘন বসতি রয়েছে, সেখানে আসলে এই রোগের পরিমাণটা অনেক বেশি এবং এটা খুবই কন্টাজিয়াস এবং ছোঁয়াচে। ফলে পরিবারের একজন যদি আক্রান্ত হয় তাহলে অন্য সবাই কিন্তু আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। আসলে স্ক্যাবিসের রোগীরা কি নিয়ে আমাদের কাছে সাধারণত আসে? সাধারণত তীব্র চুলকানি, বিশেষ করে রাতের বেলা এই চুলকানিটা সারা শরীরে অনেক বেশি হয়। মূলত দেখা যায় আঙ্গুলের ফাঁকে ফাঁকে, হাতে, পায়ে, কোমরে, বগলে এবং বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় লাল লাল ফুসকুড়ির মতো হয়। সেখানে সারা শরীর চুলকায় এবং সাধারণত দেখা যায় আক্রান্তকারীর বিছানা, চাদর বা তার ব্যবহৃত জিনিসপত্র অন্যরাও যখন ব্যবহার করে তখন অন্যরাও সংক্রমিত হতে পারে। এবং এই স্ক্যাবিসটা মূলত আসলে প্রতিরোধ এবং প্রতিকারযোগ্য একটি অসুখ এবং এটা খুব সহজ চিকিৎসা রয়েছে। তবে যেহেতু একজনের থেকে অন্যজনের হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের একটু সচেতন হতে হবে। যেমন স্ক্যাবিসের ক্ষেত্রে আমরা কিছু ক্রিম ব্যবহার করে থাকি, পারমেথ্রিন। এই পারমেথ্রিন ক্রিমটা যদি আমরা রাতের বেলা ব্যবহার করি, সারাদিন দিয়ে রাখি এবং সকালবেলা ধুয়ে ফেলতে পারি। এছাড়া অনেক সময় মুখে খাওয়ার ওষুধ আইভারমেকটিন, এটাও আমরা দিয়ে থাকি। তবে মূলত আমরা যেই জিনিসটার ব্যাপারে বেশি ফোকাস করি সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেন অন্য কোনো পরিবারের মানুষের সংস্পর্শে না আসে সেই ব্যাপারে আসলে সতর্কতা হওয়া। অনেক সময় স্ক্যাবিস মূলত আসলে এটা ভালো হয়ে যায় চিকিৎসা করলে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এর জটিলতা হতে পারে। অনেক সময় দেখা যায় স্ক্যাবিস থেকে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন এবং দীর্ঘমেয়াদে কিন্তু কিডনির জটিলতা হতে পারে। তাহলে আসুন আমরা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করি এবং স্ক্যাবিস হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেব এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করব।
স্বাস্থ্য বিষয়ক এমন নানা তথ্য জানতে ডেইলি হেলথের সঙ্গেই থাকুন। এছাড়াও স্বাস্থ্য বিষয়ক সংবাদ জানতে ভিজিট করুন www.dailyhealth.com.bd এবং ডেইলি হেলথের ফেসবুক, ইউটিউব, লিঙ্কডইন, টুইটার ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন।